নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় 10টা পার হয়েছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবার সেটা তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। তো যাই হোক, আগে তো স্কুলে যখন পড়তাম তখন স্কুলে যাইতাম, এখন আমার বোনেরা সবাই স্কুলে গেছে, আর মা এই যে পূজা করতেছে। মানে সকাল থেকে আমাদের ধোয়া পাকলা কাজকর্ম একদম, কারণ কালকে অনুষ্ঠান হলো, তো অনুষ্ঠান হয়েছে কালকে, তো জানোই। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। দেখো আমি বলছিলাম আমার বোনেরা গেছে স্কুলে, তো আমার পিসির মেয়ে আসছে, তো আমার বোনু ওকেও আর কি নিয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, ওঠে দাঁড়ান ওঠে দাঁড়ান। কি কি খাওয়াইলো দেখো, কি খাওয়াইছে?
চকলেট 1 টাকার।
হ্যাঁ, 1 টাকা চকলেট খাওয়াইছে। হা হা হা। যাই হোক আর কি, ছাত্ররা গেছে, এটাই সব থেকে বড় ব্যাপার একটা। ও শপিং করে আনলো, ওটা কত কত টাকা নিছে?
90 টাকা।
আর 10 টাকা কি খেয়েছেন?
আর 10 টাকায় আমরা একটা ফুচকা খাসি।
হ্যাঁ,
আর একটা পেস্ট্রি।
পেস্কি। এ দাঁড়াও, দাঁড়ান দাঁড়ান, প্রেস্ট কি পেস্ট্রি, আর কি করছে পেস্ট্রি।
হ্যাঁ, পেস্ট্রি না গাং।
হয় কছিস।
আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে অনেক দিন পর আমি ছোট ননাসের বাড়ি যাব, আর ছোট ননাসের নতুন ঘর বানাচ্ছে পুরো লাখ লাখ টাকা খরচ করে, মানে একদমই অন্যরকম। আর আমার শ্বশুরবাড়িতেও যাব, কেন কিসের জন্য, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে সবাইকে নিয়ে যাব। দেখো এখন কিন্তু আমি যাচ্ছি হচ্ছে সামনে, মানে আমার হচ্ছে ঠাকুমার বাড়িতে, মানে যে ঠাকুমা গত হয়েছে, তো আগের দিন তো মৎস্যমুখী ছিল, আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। আজকে হয়তো মাছ মাংস আনবে, তারপর আরও আত্মীয় স্বজন তো সবার বাড়ি বাড়ি আছে আর কি, তো তাদের সবাইকে নিয়ে আর কি খাওয়া দাওয়া। মা দেখো কচু এখন কাটছে, পিসি হচ্ছে সকালবেলা কচু নিয়ে এসেছে, মানে কচু তো জমিতে আমাদের জানোই গ্রামের একদম সব জায়গায় কচু ঘেঁচু সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আজকে নাকি মাছের মাথা দিয়ে কচু রান্না করা হবে, মানে আগের দিন যে মাছগুলো কাটা হয়েছিল সেই মাথাগুলো কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে রাখছে, মানে আমাদের ঘরে বাড়িতে আর কি। তো সেই মাথাগুলোই কিন্তু রান্না হবে। আর মাছের পেটাও রাখছিল, তো সেটাও কিন্তু নিয়ে এসেছে, এই দেখো এই যে গামলাতে আর এই যে ঠোঙাতে করে। তো ওখানে সবজি সবজা কেটে দিয়ে বাড়ি আসার পর আমার মায়ের একটু বামুনহাটে দরকার আছে, তো আমি বললাম মাকে যে তোমার তো দরকার আছে, তুমি তো যাচ্ছই, তাহলে চলো টোটো রিজার্ভ করি, আজকে 15ই আগস্ট আসছে, আর ছোটো পিসিও এসেছে। আর আমার ছোটো পিসি সেই আমার বিয়েতে মানে বউ ভাতের দিন আমাদের বাড়িতে গিয়েছিল, আজকে প্রায় তো 2 বছর হবে আমার বিয়ে হওয়ার, আর একদিনও কিন্তু যেতে পারিনি। এই বাড়িতে তো অনেক আসে, এই একটার পর একটা অনুষ্ঠান হচ্ছেই, এই তো তোমরা জানোই, দেখতেই পাচ্ছ, তো আসছে, কিন্তু আমার বাড়িতে কিন্তু আর যাওয়া হয় না।
তো আমি বললাম যে চলো তাহলে আজকে সবাই মিলে ঘোরাই যাক। তো তার জন্যই দেখো আমার মা, আমার বোন, আমার পিসি, পিসির মেয়ে আর আমার হচ্ছে ছোটো কাকিমাও কিন্তু আমাদের সাথে যাবে, আর আমরা কিন্তু এই কজন প্রায় এখন বাজে 1টা, তো এই 1টার সময় বেরিয়েছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে সকালবেলা রান্না হয়েছে, মানে এক তরকারি ভাত হয়েছে, আর দুপুরবেলা কিন্তু ওই অনুষ্ঠান বাড়িতেই খাওয়া দাওয়া আছে। তো দেখো আমরা টুকটুক করে সবাই বেরিয়ে পড়লাম। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বামুনহাট স্টেশন, আর এটা হচ্ছে উত্তরবঙ্গ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো না আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গ। এটা হচ্ছে বামুনহাট থেকে একদম যাবে শিয়ালদা, মানে কলকাতা। আর এটা কিন্তু এটাই আমাদের একমাত্র ট্রেন এখান থেকে কলকাতা যাওয়ার, কলকাতাগামী একমাত্র ট্রেন। আর আমরা একদম মানে মনে হয় তো আমি দেশের প্রান্তে এক প্রান্তে আর কি আছি আমরা, মানে একদম লাস্ট সীমানায় আমরা আছি, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, ইন্ডিয়ার আমরা এক প্রান্তে মানে একদম শেষ সীমানায় আছি। তো ওখানে মার কিছু কাজ ছিল, তো সেই কাজকর্ম করে চলে এসেছি। আমার এই যে ছোটো ননাসের বাড়ি, বললাম না লাখ লাখ টাকা খরচ করে ঘর করছে, একদম সত্যি কথা। দেখো এই ঘরটা দিদি নতুন, এই ঘরটা দিদি নতুন তৈরি করছে। এখানে 3টা রুম আছে পরপর আর কি। তো দিদি একদম পুরো কাস্টমাইজ করে আর কি ঘরগুলো বানাচ্ছে দিদির মনের মতন করে, মানে যেগুলো তোমরা ইউটিউবে হয়তো দেখতে পারো, অনেকে অনেক রকমের ঘর বানায়, হ্যাঁ, তো সেম সেভাবেই হয়তো বা কোনো এক রকমভাবে বানাবে। তো সেটাই আমি এখন দেখছিলাম, যখন পুরোপুরি হবে, পুজোর আগে তো হওয়ার কথা, যখন পুরোপুরি হবে তখন তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিব। সত্যি কথা বলতে আমারও ঘরগুলো দেখে খুবই ভালো লাগছে, এখন তো হয়নি তাতে এত ভালো লাগছে, যখন হয়ে যাবে ঘরগুলো তখন আরও কতটা সুন্দর লাগবে কি বলি আর। তো যাই হোক, আমরা কিন্তু ঝুড়ি আর হচ্ছে এই যে ঠান্ডা নিয়ে এসেছিলাম, তো এখন হচ্ছে সেটাই দিতে যাচ্ছি। আর এই যে দিদিদের বাড়ি তো অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, আমি তাই বলি দিদি তুমি কাজ কিভাবে করো, আমাদের বাড়িটাও বড় আছে কিন্তু দিদিদের বাড়িটা হচ্ছে তার থেকেও অনেক বড়, মানে বিশাল বড়, অনেক ঘর, কিন্তু দিদিদের বাড়িতে কিন্তু লোক নেই। দিদিরা চারজন থাকে, আর হচ্ছে দিদির শ্বশুর আর শাশুড়ি মা, এই তো এই কয়জনই এত বড় একটা বাড়ি আর কি। দিদির পুরো বাড়িটা আর কি সামলাতে হয়, তার জন্য খুবই হেডেক হয়। আর দিদি সবসময় মাথা ব্যথা করে, দিদির একটাই অসুখ, সবসময় দিদির মাথা ব্যথা করে। তো যাই হোক, তারপরে দিদি এক্সট্রা করে চা করেছিল। আর আমরা যেহেতু খুব তাড়াহুড়ো করছিলাম যে আমরা তাড়াতাড়ি যাব, যেহেতু এখন আমার শ্বশুর বাড়িতে যাব, ওখানেই মেইনলি যাওয়ার উদ্দেশ্য। আর রাস্তার মধ্যে যেহেতু দিদির বাড়ি পড়েছে, তো আমি বললাম চলো, মা পিসিদের বললাম চলো তোমাদের একটু ঘুরে নিয়ে আসি। যাই হোক, ওখানে গেলাম, একটু গল্প গুজব করলাম, বসলাম। আর দিদির শাশুড়িও এসেছিলো। তো যাই হোক, সবার সাথে গল্প গুজব করার পর এখন দেখো সবাই আমরা চলে এসেছি আমার শ্বশুরবাড়ি। তো দেখো আমার শ্বশুরবাড়ি তো তোমরা জানোই কেমন, হ্যাঁ, চারপাশে বাড়িঘর মানে নেই বলতেই চলে। এই তো ধুধু ভূমি, মরুভূমি, জমি, পুরো জমি, চারপাশে গাছপালা, নদী নালা, এরকমই আর কি, সবুজই ভরা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন তো সব জায়গায় জল জমেছে। আর ওখানে না মাছ, দেখো মাছ, সেই মাছগুলো হচ্ছে ওরা দেখছে। তো আমি বলছি মাছ দেখতে হবে না, অন্য একদিন তোরা আসিস, তোদেরকে আমি মাছ মারতে নিয়ে যাব। এখন দেখো এই বাড়িতে আসতেছি, এখন হচ্ছে বৃষ্টি শুরু হলো হালকা হালকা, কি বলবো আর। তো বাড়িতে এসেছি, এসে এখন যেহেতু সেই দুপুর 1টাতে বেরিয়েছি আর এখন 4টা বাজে। তো এখন দেখো কিছু তো মানে হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, প্রত্যেকটা বাড়িতে হয়তো মিষ্টি তারপরে চা এগুলো খাওয়া হয়েছে, কিন্তু একটু তো মোটা আর কি, মোটা না আর কি যেটাকে বলে, একটু টিফিন তো করা উচিত তাই না? আর হ্যাঁ ওখানে অনুষ্ঠান বাড়িতে তো খাওয়া হয়ে মানে আছে, আর ওখানে রান্না বান্না অলরেডি খাওয়াই মানে শেষ, আমাদের জন্য তো রেখেছে। তো যাই হোক ওখানে গেলে খাওয়াবে, কিন্তু আমি ভাবছি যে আসলো কিন্তু কিছু করে খাওয়াবো না, এটা হতেই পারে না। তার জন্য কিন্তু আমি কিন্তু এসে ঝটাপট আমার শাশুড়িমাকে বললাম যে শাশুড়ি মাকে বললাম যে তুমি আটাটা আর কি মাখো, আর আমি হচ্ছে এই যে একটা কড়াই হচ্ছে আলু ভাজা করবো, আর একটা কড়াইয়ে হচ্ছে এই তো লুচি করব। আর আমার মা কিন্তু ঝুড়ি এনেছে, আর কিন্তু ছোটো ছোটো যে মিষ্টিগুলো হয় না গোলাপ জামুনগুলো, তো সেগুলো কিন্তু নিয়ে এসেছে। আচ্ছা তোমাদের না আমি একটা কথা শেয়ার করতে চাই। দেখো আমার সাথে যে এই জিনিসগুলো হয় সেটা কিন্তু মোটেই না, শেয়ার করি। প্রত্যেকটা মেয়ের জীবন কিন্তু আলাদা আলাদা, বা প্রত্যেকটা মেয়ের সংসার কিন্তু আলাদা আলাদাভাবে করে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যখন হচ্ছে মেয়ের বাবার বাড়ির লোক আর কি মেয়ের বাড়িতে আসে তখন কিন্তু বেশি একটা আগ্রহ থাকে না, কিন্তু যখন একটা মেয়ের বাড়িতে তার শ্বশুর বাড়ির লোক যায় তখন তাদের আগ্রহটা দেখবে একবার, মানে কি বলবো আর, হ্যাঁ কি না তোমরা একটু অবশ্যই কমেন্ট করবে। আমি জানি এই জিনিসটা হয়তো প্রত্যেকটা আমার যারা তোমরা বিবাহিত মেয়েরা ভিডিও দেখো, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এরকম সিচুয়েশান আছে, কিছু না কিছুভাবে এরকম সিচুয়েশান আছে, তবে আমার একদমই না। তো আমাদের বাড়িতে আর কি কাজ হচ্ছিলো, পাটের কাজ হচ্ছিলো, তার জন্য মা ব্যস্ত ছিল, তার জন্য কিছু করতে পারিনি। তো আমি এসে একদম হাতাহাতিভাবে করে দিলাম। তারপরে এখন লুচি যেহেতু ভাজা হয়ে গেছে, তো মা হচ্ছে এখানে এই যে দেখো আলুগুলো ঘাটছে, কারণ দুইটা জিনিস না একবারে অসুবিধা হচ্ছে। পাশে কয়েকটা আরও লুচি আছে ভাজার, তো সেই লুচিগুলো এখন ভাজছি। তাই আমি মনে মনে ভাবি যে আমরা হচ্ছে মানে মেয়ের শ্বশুরবাড়ির লোককে একদমই প্রাধান্য দিই না, কিন্তু ছেলের শ্বশুরবাড়ির লোককে আমরা মানে কি বলবো আর, আসলে মনে হয় মাথায় মাথায় করে রাখি, কিন্তু মেয়ের কিন্তু বাবার বাড়ির লোকেরা কিন্তু মেয়ের শ্বশুরবাড়িতে সেই রকম আদর যত্ন বা সম্মানটুকু পায় না। আমার চোখে অনেকের দেখা, অনেক কিছু দেখা, তো কি বলবো আর, মেয়ের বাড়ির লোককে যে এমনভাবে হেলা করে সেটা আমার চোখের সামনে অনেক কিছু দেখা। দেখো আমার ক্ষেত্রে যে সেটা হয় কিন্তু মোটেই না, আমি অনেকের ক্ষেত্রে হিসেবে বা আমার চোখে অনেক জায়গায় দেখা হিসেবে আমি সেই কথাগুলো তোমাদের বললাম। তো দেখো লুচি ভেজে নিয়ে এসেছি, প্রথমে ভাবছি যে ঘরের মধ্যেই দেবো, তো তারপর ভাবলাম না ঘরের মধ্যে না, বাইরের মধ্যেই দেই। আর আমি কিন্তু মানে আগামীকাল গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, তো আজকেই দেখো আবার চলে এলাম শ্বশুর বাড়িতে। আর আমি কিন্তু আবার চলে যাব মা পিসিদের সাথে কিন্তু বাড়িতে, যেহেতু আমি তোমাদের বলেছি যে বেশি দিন থাকবো না, হ্যাঁ 2-4 দিন হয়তো থাকবো, তো তারপরে চলে আসবো। আমার একটু কাজও আছে আবার, তো সেই কাজটা করবো, তারপরে চলে আসবো। বা আমার শ্বশুরবাড়ি থেকে না যে কোনো কাজ করা আমার খুবই মুশকিল হয়, কারণ এখান থেকে পুরো দিনহাটা, আর দিনহাটায় বেশিরভাগ আমার কাজকর্ম থাকে, তো দিনহাটায় অনেক দূর হয়, প্লাস একাই যেতে লাগে, প্লাস এদিকে গাড়ি ঘোড়ার একটু সমস্যা। কিন্তু আমার বাবার বাড়ি থেকে কোনো রকম কোনো কিছু সমস্যা হয় না, তো তার জন্যই মানে বাবার বাড়ি থেকে সব কাজই সুবিধা হয়। আর তোমাদের দাদাভাই থাকলে তো কোনো কথাই ছিল না, ও থাকলে এখান থেকে কি ওখান থেকেই কোনো ব্যাপার না। তো দেখো এই তো লুচি সবাইকে দিয়ে দিচ্ছি। আর বললাম না যে গোলাপ জামুন আমার মা নিয়ে এসেছে, তো সেটাই এখন দিচ্ছি। এর আগের দিন আমার শাশুড়িকে যেদিন আমার বাড়িতে নিয়ে গেছিলাম সেদিন আমি গোলাপ জামুন নিয়ে গেছিলাম আমাদের বাড়িতে। তো শাশুড়ি মা বলছিল যে এগুলো তো পাওয়াই যায় না আমার ওই পাশে আর কি, মানে বামনহাটে পাওয়াই যায় না, ভালো লাগে খুব খাইতে, ফ্রিজে রেখে রেখে আমার শাশুড়ি খাইতো আর কি, এই কথাটা বলছিল। তারপরে মা যখন মিষ্টি নিতে যায়, আমি তখন মাকে বললাম যে মা, আমার শাশুড়ি মা না গোলাপ জামুন এগুলা মানে গোলাপ জামুন গোলাপ জাম ছোটো ছোটো আর কি, এগুলো খেতে খুবই ভালোবাসে, তো তার জন্য কিন্তু মা কিন্তু নিয়েছে। আর এই দেখো আমার ছোটো কাকিমা ওইদিকে দেখছিল যে কী অবস্থা, আমাদের ওই গেটেও একদম কাদায় কাদা, এই পাশের গেটেও একদম কাদায় কাদা, চারদিকে কাদা জলে ভর্তি। বাবার বাড়ি কেউ যদি আসে না শ্বশুর বাড়িতে, তখন সত্যি কথা মনে হয় যে ওরা থাক বা ওদেরকে কোনটা রান্না করে খাওয়াবো বা কীভাবে খাওয়াবো, তখন খুবই এক্সাইটেড মনে হয়। শুধু আমার কিন্তু বাবার বাড়ির লোকেদের ক্ষেত্রে না, আমার শ্বশুর বাড়িরও যদি কেউ আসে, অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করি সব কিছু, তোমরা অবশ্যই দেখো। তো তারা এলেও কিন্তু আমার থাকে যে তাদেরকে কি খাওয়াবো কি না খাওয়াবো, এরকমটা কিন্তু থাকে। দেখো আমরা কিন্তু অনেক কিছু দিতে পারি না, কোনো কিছু কিন্তু দিতে পারি না মানুষকে, কারণ দেখো আমরা হচ্ছে মধ্যবিত্ত, তো ওইটাই যে একটু খাওয়া দাওয়া এটাই কিন্তু। আর মানুষকে খাওয়াতে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে। দেখো মিষ্টি আছে, এত কিছু কিন্তু আমি খাবো না, হয়তো একটা লুচি খাবো একটু আলু ভাজা দিয়ে। জানো তো আমার ছোটো কাকু আছে না, তো আমার বিয়ের সময় তো বাড়িতেই ছিল না, আর আমার বিয়ের 1 বছর পরে এসেছিল আমার বিবাহবার্ষিকীতে সেই রাতটাই আর কি। ওই জন্যই খুবই কষ্ট লাগে আমার যে সত্যি কথা বলতে কাকু সেভাবে আমাদের বাড়িতে আসতেও পারলো না, আর যে ভাস্তির বাড়ি সেভাবে দেখতেও পারলো না, রাত্রে এসেছে খেয়েছে চলে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে কিন্তু আমরা সবাই বাড়ি চলে যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। আর আমার ভিডিও তোমাদের বেশিরভাগ কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন।